সুপার ওভারে হোয়াইট ওয়াশ শ্রীলঙ্কা। সূর্যের অবিশ্বাস্য বোলিংয়ে ভারত সুন্দর জয়। কার্যত হারা ম্যাচ প্রথমে সুপার ওভারে নিয়ে যাওয়া আর তারপরই সহজ জয় ছিনিয়ে শ্রীলঙ্কার বিরুদ্ধে T twenty series white wash করেই জেতে ভারত। রিঙ্কু সিং ও সূর্যকুমার যাদব শেষ ওভারে ও দাপট ওয়াশিংটন সুন্দরের। ফলে গৌতম গম্ভীরের প্রশিক্ষণ অধীন ভারত প্রথম সিরিজই জিতল তিন শূন্য ব্যবধানে। টসে জিতে রান তাড়ার সিদ্ধান্ত নিয়েছিল শ্রীলঙ্কা। ভারত কুড়ি ওভারে নয় উইকেট হারিয়ে একশো সাঁইত্রিশ রান তোলে। শুভমন গিল উনচল্লিশ, রিয়ান পরাগ ছাব্বিশ, ওয়াশিংটন সুন্দর পঁচিশ, শিবম দুবে তেরো, যশস্বী জয়সওয়াল দশ, রিঙ্কু সিং এক রান করেন। টানা দ্বিতীয় ম্যাচে শূন্য রানে আউট হন সঞ্জু স্যামসন। খাতা খুলতে পারেননি মোহাম্মদ সিরাজ। রবি বিষ্ণয় আট রানে অপরাজিত থাকেন। মাথিস থিকসানা তিনটি, ওয়ানিন্দু হাসারাঙ্গা দুটি এবং চামিন্দু বিক্রম সিংহে, আথিসা ফার্নান্ডো ও রমেশ মেন্ডিস একটি করে উইকেট শিকার করেছেন। জবাবে খেলতে নামে শ্রীলঙ্কা জেতা ম্যাচ কোনোরকম ট্রাই করে আগের তিরিশ রানে নয় উইকেট বা একত্রিশ রানে সাত উইকেট হারিয়েছিল চার দশমিক এক ওভারে। বাইশ রানের মধ্যে শ্রীলঙ্কা সাত উইকেট হারায়। ফলে শেষ অবধি আট উইকেটে একশো সাঁইত্রিশ রানে পৌঁছায় তারা। কুশল মেন্ডিস তেতাল্লিশ, কুশল পেরেরা পঁয়তাল্লিশ, পাথুম নিসাঙ্কা ছাব্বিশ রান ছাড়া কেউই পাঁচ রানেরও পৌঁছাতে পারেনি। শেষ দুই ওভারে দরকার ছিল নয় রান, তাও তুলতে পারল না চরিত আসালাঙ্কার দল। টি টোয়েন্টি আন্তর্জাতিকে প্রথমবার বল করতে গিয়ে রিঙ্কু সিং এক ওভারে তিন রান দিয়ে দুটি ও সূর্যকুমার শেষ ওভারে পাঁচ রান দিয়ে দুটি উইকেট নেন। ওয়াশিংটন সুন্দর চার ওভারে তেইশ রান ও রবি বিষ্ণয় চার ওভারে আটত্রিশ রান দিয়ে নেন দুটি করে উইকেট। খলিল আহমেদ তিন ওভারে আটাশ, মোহাম্মদ সিরাজ তিন ওভারে এগারো ও রিয়ান পরাগ চার ওভারে সাতাশ রান দিয়ে উইকেট পাননি। সিরাজকে বল না দিয়ে সূর্য নিজেই শেষ ওভারে বল করেন এবং শ্রীলঙ্কাকে টার্গেটে পৌঁছাতে দেয় না।
খেলা গড়ায় সুপার ওভারে। শ্রীলঙ্কা তিন বল খেলে দু রানের বেশি তুলতে পারেনি। তিন বল বাকি থাকতেই হারায় দু উইকেট। পরপর দুই বলে কুশল পেরেরা ও পাথুম নিশাঙ্কাকে ফেরায় ওয়াশিংটন সুন্দর। এরপর মাহিশ থিকসানার প্রথম বলেই চার মেরে ভারতের জয় তথা তিন শূন্য ব্যবধানে সিরিজ জয় করে ভারত। Suryakumar Yadav player of the series পুরস্কার পান, Washington Sundar player of the match পুরস্কার পান।